তো বিষয়টা হচ্ছে, আমি বরাবরই কিন্তু একটা কথা বলে আসছিলাম, সেটা হচ্ছে গিয়ে ইন ফিউচারে হয়তো বা এফআইআই এর জায়গায় ডিআইআই আমাদের মার্কেটে রাজত্ব করতে পারে। তার কারণটা হচ্ছে, তোমরা যদি দেখো আজকের যে ডেটা, এফআইআই আজকের যে পরিমাণে বাই করেছে তার থেকে অনেক বেশি পরিমাণে কিন্তু সেল করেছে। ফরেন ইনভেস্টাররা কিন্তু বর্তমানে ইন্ডিয়ান মার্কেট ছেড়ে বেরিয়ে যাচ্ছে এবং তারা অন্য কোনো মার্কেটে গিয়ে কিন্তু ইনভেস্ট করছে। এবং যেহেতু এখন বর্তমানে ট্রাম্পের রমরমা চলছে এবং ট্রাম্পকে সবাই মিলে একঘর করার আমরা চেষ্টা করছি এবং ইন্ডিয়া সফরে পুতিন আসছেন এবং আমাদের মোদিজির একটা চায়না সফরে যাওয়ার কথাবার্তা চলছে। তো এই কটা ব্রিক্স কান্ট্রিজ গুলো যদি একত্রিত হয়ে যায় তাহলে কিন্তু সেটা ট্রাম্পের পক্ষে একটা বিপদ ঘন্টা ঘটতে পারে, মানে বিপদ ঘন্টা হতে পারে। তো সেই জন্য বর্তমানে হয়তো এফআইআই ইন্ডিয়া ছাড়ছে, বাট স্টিল এফআইআই কিন্তু ব্যাক করে ফিরে আসবে আমি শিওর। এবং যেহেতু ডিআইআই একটা ডিআই এর মধ্যে একটা বিরাট বড় পোটেনশিয়াল আছে, তারা মার্কেটে যে পরিমাণে সেল করছে না তার থেকে অনেক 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 বেশি পরিমাণে কিন্তু ইনভেস্ট করছে। তো সেই জন্য কিন্তু মার্কেট গত সপ্তাহে যে পরিমাণ আমাদের ফিডব্যাক দিয়েছিল তার থেকে আজকের ফার ফার কিন্তু একটা ভালো রিটার্ন দিয়েছে। তাহলে এটা কি কোনো বুল রানের সংকেত নাকি এটা একটা ওয়ান ডে একটা আপ ট্রেন্ড দেখাচ্ছে? এবারে বিষয়টা হচ্ছে, আমি তো একটা বললাম যে এফআইআই এবং ডিআই এর মধ্যে ডিআই এখন কিন্তু হিউজ পরিমাণে ইনভেস্টমেন্টটা করছে। তৃতীয়ত হচ্ছে ডলারের রেট এবং আইএনআর এর রেট, সেইটা কোথাও গিয়ে কিন্তু বর্তমানে হিউজ পরিমাণে কিন্তু বেড়ে গেছে, মানে এইটি এইটের দিকে কিন্তু কোথাও গিয়ে এগোচ্ছে। Eighty seven point six five আমি জাস্ট এই মুহূর্তে জাস্ট আমি চেক আউট করলাম। তো সেক্ষেত্রে মোদিজি কিন্তু বরাবরই বলছেন যে আত্মনির্ভর হতে, আত্মনির্ভর ভারত এবং তৃতীয় বৃহত্তম ইকোনমিক্যাল কান্ট্রিজ হিসেবে কিন্তু ইন্ডিয়া আমরা চাই, দেখতে চাই তাকে, মানে ইন্ডিয়াকে। তো সেই জন্য ট্রাম্পের উপর, ট্রাম্পের কাছে না মাথা নত করলে কিন্তু বস হবে না, ট্রাম্প ট্রাম্পকে যোগ্য জবাব কিন্তু দিতে হবে। এবং আমি কিন্তু ভিডিও তৈরি করেছিলাম যে ট্রাম্পের কাছ থেকে হয়তো আর বা ইউএস এর কাছ থেকে মানে মানে ডিফেন্সের মালপত্র হয়তো আর কিনবে না ইন্ডিয়া, বা সেটা করলে এই ট্রাম্পের যে ট্যারিফের যোগ্য একটা কিন্তু জবাব পেয়ে যাবে ট্রাম্প। এবং ট্রাম্পের এই ট্যারিফটা যে নিজের পায়ে যে কিভাবে কুড়ুলটা মারছে ট্রাম্প এখন হয়তো বুঝতে পারবে আস্তে আস্তে। দেখা যাক এটার ইম্প্যাক্ট হয়তো আজকের খুব একটা পড়েনি। আজকে ডিআই এর জন্য কিন্তু মার্কেটে একটা রিটার্ন আমরা দেখতে পেয়েছি, বাট স্টিল কেয়ারফুলি এখন কিন্তু বর্তমানে ইনভেস্টমেন্ট প্ল্যানিংগুলো করাটা দরকার, তা না হলে কিন্তু বিপদ হতে পারে। সেই সেই জন্য প্রত্যেকটা ইনভেস্টমেন্ট করার আগে আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের থেকে অ্যাডভাইস নিয়ে তারপরে কিন্তু প্রত্যেকটা ইনভেস্টমেন্ট করবেন এবং অবভিয়াসলি ফান্ডামেন্টাল অ্যানালাইসিস করবেন প্রত্যেকটা স্টকসের ক্ষেত্রে এবং মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রে ভালোভাবে তার ফাইভ ইয়ার্সের রিটার্ন দেখবেন, তারপরে কিন্তু ইনভেস্টমেন্ট প্ল্যানিংটা করতে পারেন। এবং অবভিয়াসলি এটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার এবং this video is only only for educational purpose. আজকে ভিডিওটাকে আর খুব বেশি বড় করছি না, দেখা যাক মার্কেটে কি ফিডব্যাক আসে আগামীকাল। আপনাদের কি ফিডব্যাক জানাবেন অবশ্যই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। অনেক অনেক ধন্যবাদ।